জাহান্নামীদের অপরাধ সাব্যস্ত হলো, তারা জাহান্নামে চলে গেল। তার বন্ধু বান্ধবরা বলে, "মা সালাকাকুম ফি সাকার?" ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমার 1 নম্বর অপরাধ হলো আমি নামাজ পড়তাম না। 2 নম্বর অপরাধ হলো আমি অভাবী, হত দরিদ্র, বঞ্চিত, নিপীড়িত বনি আদম যারা, ওই মানুষগুলাকে খাবার খাওয়াইতাম না, খাবার দিতাম না। আর 3 নম্বর অপরাধ হলো, যারা নামাজ পড়তো, যারা মানুষকে খাবার দিত, আমি ওইগুলারে নিয়ে ঢং তামশা করতাম, ঠাট্টা বিদ্রুপ করতাম, বেশি বেশি করে এদের বিরুদ্ধে লেখতাম, এদের বিরুদ্ধে নোবেল নাটক, থিয়েটারগুলা, ফিল্মগুলা বানাইয়া মানুষরে উস্কাইয়া দিতাম। জোরে কন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? এমন চেষ্টা করছে রে বাবা, এই কওমি মাদ্রাসার ডাইল সকালে এমন ডাইলর ডেগ, 3 কেজি ডাইলর লগে আপনার 300 লিটার পানি, কয়শো লিটার? 300 লিটার পানি। আর এক বস্তা চাউলর লগে 5 ডেগ পানি। ওটা ভাত, ওটা চাউল খাইয়া মাদ্রাসার ছেলেগুলা পড়ে, তারা সারা কলেজ ইউনিভার্সিটি সবগুলারে থইয়া খালি ক্যামেরা মাদ্রাসার বায় দিয়া। কোন বায় দিয়া? জোরে বলে। বাঙ্গা চাটি, বাঙ্গা ড্রেস, নাই টেকা, নাই বেতন, নাই খানি, সবগুলা বন্ধ। মানুষের কাছ থেকে দাঁড়ে দাঁড়ে গিয়া লিল্লাহ ভিক্ষা, যাকাত, সদকা, ফিতরা, কাফফারা নিয়া বঞ্চিত, নিপীড়িত, ছিন্নমূল বাচ্চাদেরকে আশ্রয় দিয়ে, এতিমদের জন্য এতিমখানা করে, আল্লাহর কালাম শিক্ষা দিয়ে জমিনে আদর্শ সুনাগরিক বানানোর যে মেহনত যারা করে, যে মেহনত যারা মুজাহাদা করে, এদের চরিত্রকে কলুষিত করার জন্য বিশ্বের মুখে এদেরকে সাম্প্রদায়িক সন্ত্রাসী বলে, জঙ্গি বলে যারা প্রমোট করত, আজকে এদেরকে ছাড় দেওয়া যায় না। জোরে বলে ঠিক কিনা? আমার বাবা, সুতরাং এটা 1500 বছর আগে আমার আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন যে এই সমস্ত এতিমখানাগুলায় মানুষ খাবার পৌঁছায়, এবাদত করে। যেমন কি করে? এবাদত। রসুল বলেন, আফশুস সালাম, আতইমুত তাআম, সিলুল আরহাম, সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, তাদখুলুল জান্নাতা।
জান্নাতা বিসালাম। ও আমার সাহাবীরা রে, তোমরা সবাই সালামের ক্যানভাসার হয়ে যাও, জোরে বলেন ইনশাআল্লাহ। আপনি বাজারে দাঁড়াইছেন, চিনেন আর না চিনেন, পাইকারি হারে যারে দেখেন তারে বলেন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" যদি এ কথা আপনার মাথায় থাকে, আপনার দেমাগে থাকে, আপনার হৃদয়ে থাকে, আমার রসুল বলছেন, আমি যদি সালামের ক্যানভাসার হয়ে যাই, কি হয়ে যাই? জোরে বলেন। আমি যাকে চিনি আর না চিনি, আমার চেয়ে বয়সে ছোট, আমার চাইতে গভীর নবীন যে আমার সামনে, আমি যদি আগে সালাম প্রদান করি, আমার রসুল আমার জন্য গ্যারান্টি প্রদান করেন। আমি যদি প্রতিদিন এই সালামের ক্যানভাসার হয়ে যাই, সালাম বেশি বেশি দেই, তাহলে ওই একটা আমলেই আমাকে জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলেন ঠিক কি না? ওয়া আতইমুত তুআম, মানুষকে খাবার প্রদান করা। কাকে? জোরে বলেন। মানুষকে খাবার প্রদান করা। রহমতুল্লিল আলামিন বলে দিলেন, এখন আপনি এই খাবারটাকে কিভাবে দিবেন? আপনি আপনার বাড়িতে জিয়াফত করে দিবেন, নাকি খাবারগুলা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিবেন, ক্ষুধার্ত মানুষের কাছে খাবারগুলা পৌঁছে দিবেন? আপনি সেই ইন্তজাম যখন করবেন, ওই আমলের বিনিময়ে জান্নাত দিবেন কে? আরো জোরে কে? আর যখন গোটা পৃথিবীর মানুষেরা রাতের আঁধারে নিস্তব্ধ রজনী, এমন কুসুম কুসুম এয়ার কন্ডিশন রাত, বেশি গরমও নাই, বেশি শীতও নাই, এমন নিঝুম রজনীতে যে আল্লাহর গোলাম বান্দি যখন পরিবারের সব মানুষগুলা ঘুমের চাদুয়ায় নিজেকে আবৃত করেছে, ওই সময় যখন আপনি তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে গেলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
যে মানুষগুলা ঘুমে ছিল, ঘুম ভাঙছে, এত লম্বা রজনী, রাত 10টা 11টায় বিছনায় গেছে, যখন ঘুম ভাঙছে ঘড়ির কাঁটায় চেয়ে দেখে রাত 3টা বাজে। আমার আল্লাহ বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i। ওই কুসুম কুসুম গরম তোশক থেকে ছেলে দিয়েছে, ভাই দিয়েছে, বোন দিয়েছে, বিদেশ থেকে দামি দামি কম্বল আছে নি না নাই?
ওই কবল থেকে তার বিছানা ছাড়িয়া আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়। এবার আল্লাহর কাছে ভয়ে বিহ্বল হয়ে চোখের পানি ছাড়ে আর কান্দে। আমার আল্লাহ বলেন, আমি যে নেয়ামতগুলা দিয়েছি, রিজিক দিয়েছি, তার থেকে একটা অংশ আমি আল্লাহর রাস্তায় খরচ করে আমি আল্লাহকে দিয়ে দেই। আমি আল্লাহ, لا تعلم نفس ما أخفي لهم من قرة أعين। কোনো একটা জান, কোনো একটা প্রাণ, কোনো একটা ইমানদার, ওই আমলি মানুষগুলা জানে না, আমি আল্লাহ তার এই আমলের বিনিময়ে তার চক্ষু জুড়ানো, তার হৃদয় ঠান্ডা করা, নয়ন অবিরাম নয়ন জুড়ানো, কি নিয়ামত রাজি তার জন্য জান্নাতে রেখেছে। জোরে বলেন ঠিক কি না? কেন? جزاء بما كانوا يعملون। এটা সে সব যখন ঘুমে কাতর, শীতে ঠটঠট করে মাংসে কাঁপে, ওই সময় ওযু করিয়া আল্লাহর সামনে দাঁড়ায়, তো আমার আল্লাহ বলে, আমি তারে তার সেই আমলের বিনিময়ে জান্নাত দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ গ্যারান্টি প্রদান করে সূরা ইউনূসে, إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم। নিশ্চয়ই যে সমস্ত ইমানদারেরা ইমানের সাথে আমালে সালেহে আছে, ইমানদার এই জমিনো কম না বেশি? যে নমাজ পড়ে না, আপনে এরে খালি একবার কইবেন, "এই বেইমান, তোরে নু কইলাম কাইলকু আইতে, আইলি না কেনে?" তে কওয়ার লগে লগে কইবো, "তুই বেইমান কইলে কিতা লাগে? কুস্তি মারি ফালাইয়া তোমারে।" তার মানে তার হৃদয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন, يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين। আমি আল্লাহ যাদের হৃদয়ে ইমানের বীজ বপন করেছে, সেই গাছটা এমন সমৃদ্ধ গাছ, এত শক্তিশালী গাছ। ওই গাছটা কেমন? আবার আল্লাহ বলেন, ওই গাছটা এমন পবিত্র বরকতময় গাছ, যেই গাছটার শাখাগুলা প্রশাখাগুলা আকাশের দিকে উত্থিত, আর তার জোর, তার কাণ্ড এত মজবুত, এত শক্ত, যত ঝড় তুফান, প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়, টর্নেডো হোক না কেন, ওই গাছটারে উল্টাইয়া উফরাইয়া ফালাইতে পারে না। জোরে বলেন ঠিক কি না?
ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تؤتي أكلها كل حين بإذن ربها। কি গাছ? সাহাবায়ে কেরাম, সব সিনিয়র সাহাবায়ে কেরাম বসা। রসুল বলতেছেন, ওই গাছটা কি? ইশারা দিতেছেন, গাছের কাণ্ডগুলা উত্থিত আকাশের দিকে, শেকড়গুলা গভীর থেকে গভীরে প্রোথিত, সেই গাছটা কি? কেউ বলতেছে না। এখানে জুনিয়র সাহাবী, সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি সেই জায়গায় বসা, উনার সেই প্রশ্নটা মাথায় ঢেলে দিয়েছেন আল্লাহ। উনি বলতে চাইছিল ওই গাছটা হলো খেজুরের গাছ, কিন্তু সিনিয়র মুরব্বী সাহাবায়ে কেরাম যেখানে, এনারা রসুলের প্রশ্নের উত্তর না দেওয়াতে ওই সাহাবী প্রশ্ন জানার পরেও আদবের খাতিরে কথা বলে নাই। জোরে কন ঠিক কিনা? রসুলের সাহাবী যখন তার ছেলের এমন বক্তব্য শুনলেন, বললেন, "বাবারে, তুমি যদি ওই মজলিসে ওই প্রশ্নের উত্তরটা দিতে, তাহলে আমার কলিজাটা সব চাইতে সুখী আর সমৃদ্ধ হয়ে যেত।" জোরে কন ঠিক কিনা?